আজ আমি রঙের রঙের হাত ভুসে যাব। আজ নিশীতে মন কাকে বেশানারা কে আসবে আর দেখবা না তো জানে।
হ্যালো এভরিওয়ান, এতক্ষণ আপনারা যে মিউজিক দুটি শুনলেন সেটা কিন্তু একদম এআই দিয়ে বানানো তৈরি করা হয়েছে। আপনাদেরকে বলে বোঝাতে পারবো না এআই এতটা ভয়ঙ্কর হবে সেটা ভাবতেও পারি নাই। আর নয় এখন স্টুডিও, আর নয় লেখক, মিউজিক, এগুলো কিচ্ছু লাগবে না। শুধু দুই মিনিটে আপনি চাইলে আপনার মনের মতো গান তৈরি করে সেটা এই ইউটিউবে, ফেসবুকে, টিকটকে ছাড়তে পারবেন, বন্ধুদেরকে অবাক লাগিয়ে দিতে পারবেন, নিজে অভিনয় করতে পারবেন। দেখেন, প্রথমে আমি একটা গান আমি গুগল থেকে সার্চ করছি, রঙে রঙিন হবো, সেই গানটা আমি কপি করতেছি। কারণ এই লেখা দিয়ে আপনি চাইলে কিন্তু সুনো এআই মিউজিক থেকে এআই থি দিয়ে কিন্তু আপনি ভিডিও বানাতে পারবেন। আমি লেখাটা কপি করছি, মানে গানটা কপি করছি। কপি করার পরে গুগলে যাই সুনো এআই লিখে সার্চ দেবেন। সার্চ দেওয়ার পরে প্রথমে যে অ্যাপসটা আসবে আপনারা ভালো করে খেয়াল করেন, দেখতেই পাবেন যে সুনো এআই মিউজিক আপনারা দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু ফেসবুক বা জিমেল দিয়ে আপনার I log in করতে হবে, এই ওয়েবসাইটটি লগ ইন করা থাকতে হবে, সহজেই কিন্তু করা যায়। তো আমি একটা গান এখানে কপি পেস্ট করে দিলাম, যে গানটা আমি সিলেক্ট করছি এই গানটা আমি তৈরি করব। তৈরি করার জন্য আপনারা দেখতেই পাচ্ছেন যে আমি সোনো, যেহেতু আমার অ্যাকাউন্ট আগে থেকে খোলা আছে, এটা কিন্তু খুলতে বেশি কিছু লাগে না, খালি জিমেল বা দিয়ে লগ ইন করলেই কিন্তু হয়ে যায়। তো চাইলে আপনি ফেসবুক আইডি দিয়েও লগ ইন করতে পারবেন। তো দেখেন আমি এর আগেও কিন্তু চারটা পাঁচটা গান তৈরি করছি, করে আগে আমি নিজে ট্রাই করে দেখছি যে আসলে কতটা কেমন। এই যে এরকম লেখা আসবে, আসার পরে আপনি যে গানটা কপি করছেন সেই গানটা এখানে পেশ করে দিবেন বা আপনার ইচ্ছা মতো গানে আপনি এখানে লিখবেন। তো আমি গানটা যেহেতু লেখা আছে আমি ওই গানটা তৈরি করবো, ওই গানটা কপি করে আমি পেশ করে দিছি। দেওয়ার পরে জেনারেটে ক্লিক করবেন। তো আমি গানটা দেখতেছি আমি সঠিক আছে কিনা, সব কিছু ঠিক আছে কিনা। ঠিক থাকার পরে আমি গানটা কিন্তু আবার জেনারেটর হচ্ছে, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এই যে দেখেন জেনারেটর চালু হয়ে গেছে। আসলে বেশি সময় লাগে না, মানে আমি দুই মিনিটের আগে এই গানটা আমি পেয়ে গেছি। এই যে দেখেন শেষ প্রায় প্রায় কিন্তু কাছাকাছি। আপনার নেট যদি আরও স্পিড ভালো থাকে বা একটু ভালো থাকে, মোবাইল যদি আরও স্পিড ভালো থাকে, তাহলে কিন্তু আরও তাড়াতাড়ি আপনি কাজ করতে পারবেন। যেহেতু আমার নেটের প্রবলেম সমস্যার কারণে একটু দেরি হচ্ছে। তো গান কিন্তু অলরেডি হয়ে গেছে। দেখেন আপনি এখানে কিন্তু আপনার আপনি কিন্তু এখানে পুশও করতে পারবেন, পাবলিশও করতে পারবেন এই আইডিতে। আমি যে এখন যে গানটা শুনতে পাচ্ছেন এটা কিন্তু এআই দিয়ে বানাইলাম, আপনারা শোনেন গানটা।
আজ রঙে রঙে রঙিন হামে রঙের হাওয়ায় ভেসে যাব।
রঙের দুনিয়া।
গানটা জানি না কেমন হয়েছে আপনাদের। এখানে আপনি কিন্তু আবার সেটা ডাউনলোড করতে পারবেন, এই যে এমপি থ্রি ওই লেখা আছে, ওইখানে গিয়ে আপনি ডাউনলোড করে নেবেন। আমি আবার দেখানোর চেষ্টা করতেছি, এমপি থ্রি এই যে দেখতেই পাচ্ছেন অডিও, সেটা ডাউনলোড করে আপনি কিন্তু আপনার মেমোরি ফোনে যে কোনো জায়গায় বাজাতে পারবেন, নিতে পারবেন। সেটা দিয়ে টিকটকে ভিডিও বানাতে পারবেন, ইউটিউবে ফেসবুকে কিন্তু আপনি ছাড়তে পারবেন। তো এআই লিখে যদি আপনি সার্চ দেন এইরকম ভিডিও কিন্তু হাজার হাজার ভিডিও আপনারা ইউটিউবে পাবেন। আমি আর একটা গান শোনানোর চেষ্টা করব, আপনারা শুনুন। তো আপনারা দেখলেন খুব সহজে কিভাবে গান তৈরি করে ফেললাম। তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। পরবর্তী যে কোনো ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।
স্বপ্ন মানে রামের ছায়া হারিয়ে যাব শুভ দুজোয়া।